আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই তোমাদের জন্য, তোমাদের প্রয়োজনে একটা চমৎকার ভিডিও নিয়ে হাজির হলাম। বিশেষ করে আমার স্কুলের, আমার প্রিয় স্কুলের সুপ্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী সহ সারা বাংলাদেশের নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো, তোমাদের সবাইকে Mathematics and science zone এর পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু তালেব স্যার আমন্ত্রণ জানাচ্ছি চমৎকার একটি ক্লাসে। আর সেটা হলো আমাদের বায়োলজির চতুর্থ অধ্যায়ের অর্থাৎ জীবনী শক্তি থেকে কিছু প্রয়োজনীয় বিষয় নিয়ে খুবই চমৎকার একটা ভিডিও। আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানব নবম এবং দশম শ্রেণীর বায়োলজির চতুর্থ অধ্যায় অর্থাৎ জীবনী শক্তি থেকে AMP, ADP এবং ATP। এই AMP, ADP এবং ATP খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এগুলো পরীক্ষাতে থাকে। তো আজকের ক্লাসটা বেসিক্যালি বায়োলজির উপর এবং বায়োলজির চমৎকার একটা লেসন হচ্ছে জীবনী শক্তি চতুর্থ অধ্যায়। আর সেই চতুর্থ অধ্যায়ের চমৎকার একটা টপিকস হচ্ছে AMP, ADP এবং ATP। আশা করি আজকের ক্লাসটা খুবই স্পেশাল হবে। যারা নবম এবং দশম শ্রেণীতে আসো তারা স্পেশালি মনোযোগ দিয়ে দেখবে, কোনো ধরনের স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমাদের খুবই খুবই উপকার হবে। তোমরা দেখলেই আমার কষ্টটা সার্থক হবে। তো চলো শুরু করি আমাদের আজকের আয়োজন। আমরা প্রথমেই আগে জেনে নেব প্যান্টোজ সুগার, অ্যাডিনোসিন। তারপর এই প্যান্টোজ সুগার এবং অ্যাডিনোসিন থেকেই কিন্তু আমরা AMP, ADP এবং ATP বের করতে পারব। আমি আগে একটা চিত্র এঁকে নিই। এই যে দেখতে পাচ্ছ চিত্রটা, এখানে আমি হচ্ছে এখানে এই হচ্ছে প্যান্টোজ সুগারের চিত্র। এই এখানে আমাদের থাকবে অক্সিজেন, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন এবং এখানে হচ্ছে কার্বন। এই যে 5 কার্বন বিশিষ্ট শর্করা, এটাকে বলা হয় প্যান্টোজ সুগার। অর্থাৎ এইখানে এই অক্সিজেন বাদে এটা 1 নম্বর কার্বন, এটা হচ্ছে 2 নম্বর কার্বন, এটা হচ্ছে 3 নম্বর কার্বন, 4 নম্বর কার্বন, 5 নম্বর কার্বন। এই 5 কার্বন বিশিষ্ট সুগারকে বলা হয় প্যান্টোজ সুগার, এটাকে রাইবোজ সুগারও বলা হয়। তো তোমরা প্যান্টোজ সুগারের চিত্রটা দেখেছো, তো আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে প্যান্টোজ সুগার। এই প্যান্টোজ সুগারের সাথে আমরা জানি যে নাইট্রোজেন গঠিত ক্ষার, নাইট্রোজেন বেস আছে, সেটা হচ্ছে কি অ্যাডেনিন, এরপর হচ্ছে গুয়ানিন, তারপর হচ্ছে সাইটোসিন, এরপর হচ্ছে থাইমিন এবং আরেকটা আছে ইউরাসিল। এই যে নাইট্রোজেন বেস ক্ষার adenine, guanine, cytosine, thymine, uracil, এখান থেকে এই অ্যাডেনিনটা যখন 1 নম্বর কার্বনের সাথে যুক্ত হয়, অর্থাৎ এখানে যখন অ্যাডেনিন যুক্ত হয়, দেখতে পাচ্ছ যে এই যে পেন্টোজ সুগার, এই পেন্টোজ সুগারের 1 নম্বর কার্বনের সাথে যদি একটা অ্যাডেনিন যুক্ত হয় তখন এইটার নাম হয়ে যায় অ্যাডিনোসিন। এই যে যেটা আমি লিখে রেখেছি অ্যাডিনোসিন। এই যে 5 নম্বর কার্বন আছে, এখানে যখন এক অণু অজৈব ফসফেট, অর্থাৎ ফসফেট, অজৈব ফসফেট কি? অজৈব ফসফেট হচ্ছে যে ফসফেটের মধ্যে কোনো কার্বন এবং হাইড্রোজেন থাকে না। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো অজৈব কি, অর্থাৎ যেখানে কার্বন এবং হাইড্রোজেন থাকে না সেটি হচ্ছে অজৈব ফসফেট। এই অ্যাডিনোসিন আমরা পেন্টোজ সুগারের 1 নং কার্বনের সাথে যখন একটা অ্যাডেনিন যুক্ত হলো তখন কিন্তু এটা অ্যাডিনোসিন হয়ে গেল, পুরোটা কি হয়ে গেল? অ্যাডিনোসিন। এই অ্যাডিনোসিনের 5 নাম্বার কার্বনের সাথে যদি একটা ফসফেট যুক্ত করা হয়, ইনঅর্গানিক ফসফেট, তখন এটাকে বলা হয় AMP, অর্থাৎ অ্যাডিনোসিন মনোফসফেট। অ্যাডিনোসিন মনোফসফেট, AMPর মানে হচ্ছে অ্যাডিনোসিন মনোফসফেট। অ্যাডিনোসিনের সাথে যখন একটা ফসফেট যুক্ত হয়, মনো মানে হচ্ছে এক, অর্থাৎ AMP মানে হলো অ্যাডিনোসিন মনোফসফেট। অর্থাৎ এই যে এইটুকু বাদে এই পেন্টোজ সুগারের 1 নং কার্বনের সাথে যখন অ্যাডেনিন যুক্ত হয় তখন এটার নাম হয়ে যায় অ্যাডেনোসিন। আর এই অ্যাডেনোসিনের সাথে যখন একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয় তখন এটার নাম হয়ে যায় AMP, plus হচ্ছে এক অণু ইনঅর্গানিক ফসফেট মিলে কি হয়? AMP। আশা করি তোমরা অ্যাডিনোসিন এবং AMP বুঝতে পেরেছো। এরপরে আমাদের আরেকটা AMP বুঝতে পেরেছো। এবার হচ্ছে ADP। এই যে আমরা অ্যাডেনোসিনের সাথে এক অণু ইনঅর্গানিক ফসফেট যুক্ত করে আমরা কি পেলাম? AMP পেলাম। এই যে 5 নম্বর কার্বনের সাথে একটা ফসফেট আছে, এখানে যদি আমরা আরও একটি ফসফেট যুক্ত করি তাহলে কয়টা ফসফেট হলো? দুইটা। অর্থাৎ এই অ্যাডেনোসিনের সাথে যদি 5 নম্বর কার্বনের সাথে দুইটা ফসফেট যুক্ত হয় তখন এটাকে বলা হয় ADP, অর্থাৎ ADP। তার মানে এই যে AMP, AMPর সাথে যদি আমি একটা ইনঅর্গানিক ফসফেট অথবা এটাকে আমরা যদি ব্রেকেটে দিয়ে দিই ইনঅর্গানিক ফসফেট যুক্ত করি তখন এটা হয়ে যায় কি? ADP।
অর্থাৎ adenosine diphosphate. Adenosine diphosphate, di মানে হচ্ছে দুই, তার মানে এখানে একটা ফসফেট, এখানে একটা ফসফেট। যখন অ্যাডেনোসিনের 5 নম্বর কার্বনের সাথে দুইটা ফসফেট যুক্ত হয় তখন এটাকে বলা হয় এডিপি। আবার এই এডিপির সাথে যখন আরও একটি ফসফেট যুক্ত করা হয় তখন এটাকে বলা হয় এটিপি। এটিপি, এই এটিপি হচ্ছে অ্যাডেনোসিন ট্রাইফসফেট, ট্রাই মানে হচ্ছে তিন, অর্থাৎ এখানে আরও একটা ফসফেট যুক্ত করা হয়েছে। তার মানে আমরা বলতে পারি যে অ্যাডিনোসিনের 5 নম্বর কার্বনের সাথে যদি তিনটা ফসফেট যুক্ত হয় তখন সেটাকে বলা হয় এটিপি। এইটাকে আমরা চমৎকার করে আরও একটা বিষয় বোঝাতে পারি যে অ্যাডেনোসিনের সাথে যখন ফসফেট যুক্ত করা হয় এটাকে বলা হয় ফসফোরাইলেশন, এটাকে বলা হয় ফসফোরাইলেশন। অর্থাৎ এই যে অ্যাডেনোসিনের সাথে যখন ফসফেট যুক্ত করা হয় তখন এটাকে বলা হয় ফসফোরাইলেশন। যেমন এএমপির সাথে অ্যাডেনোসিনের সাথে একটা ফসফেট যুক্ত করলাম, আবার এএমপির সাথে যদি আরেকটা ফসফেট যুক্ত করি তাহলে এডিপি উৎপন্ন হয়, এডিপির সাথে যদি আরও একটা ফসফেট যুক্ত করি তখন এটিপি উৎপন্ন হয়। অর্থাৎ এই যে এটিপি উৎপন্ন করলাম, এই এটিপি উৎপন্ন করার প্রক্রিয়াকে কি বলা হয়? ফসফোরাইলেশন। আবার এই এটিপি থেকে যদি আমরা একটা ফসফেট বাদ দেই তখন কি উৎপন্ন হয়? এডিপি উৎপন্ন হয়, এডিপি। এই যে এটিপি থেকে একটা ফসফেট বাদ দিলে তখন এটাকে বলা এডিপি, অর্থাৎ এটাকে বলা হয় ডিসফসফোরাইলেশন। অর্থাৎ এটিপি থেকে একটা ফসফেট বাদ দিলে তখন এডিপি উৎপন্ন হয়, এটাকে বলা হয় ডিসফসফোরাইলেশন। ডিসফসফোরাইলেশন মানে হচ্ছে ফসফেট বাদ দেওয়া। তাহলে আমি আজকের যে আলোচনাটা করলাম সেটা আমি আরেকটু সামারাইজ করি যে এই 5 কার্বন বিশিষ্ট পেন্টোজ সুগারের 1 নম্বর কার্বনের সাথে যদি আমরা একটা নাইট্রোজেন গঠিত ক্ষার অ্যাডেনিন যুক্ত করি তখন এটার নাম হয়ে যায় অ্যাডেনোসিন। অ্যাডেনোসিনের 5 নম্বর কার্বনের সাথে যদি একটা ফসফেট যুক্ত করি এটাকে বলা হয় এএমপি। এই এএমপির সাথে যদি আরেকটা ফসফেট যুক্ত করি তখন এটাকে বলা হয় এডিপি, অর্থাৎ এডিনোসিন ডাইফসফেট। আর এডেনোসিন ডাইফসফেটের সাথে যদি আরও একটা ফসফেট যুক্ত করি তখন এটার নাম হয়ে যায় এটিপি, অর্থাৎ এডেনোসিন ট্রাইফসফেট। এই যে এটিপি উৎপন্ন করা, অর্থাৎ এডিপির সাথে আরও একটি ফসফেট যুক্ত করা অথবা এডেনোসিনের সাথে ফসফেট যুক্ত করা, এই ফসফেট যুক্ত করার প্রক্রিয়াকে বলা হয় ফসফোরাইলেশন। আবার এটিপি থেকে যদি আমরা একটা ফসফেট বাদ দিই তাহলে ফসফেট বাদ দেওয়া এটাকে বলা হয় ডিসফসফোরাইলেশন। আশা করি সুপ্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো তারা আজকের পর থেকে AMP, ADP, ATP, pentose sugar, adenosine, phosphorylation, dephosphorylation নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তোমাদের জন্য প্রতিনিয়ত Mathematics and science জোনের পক্ষ থেকে এই রকম স্পেশাল স্পেশাল ভিডিও থাকবে। আশা করি তোমরা প্রত্যেকটা ভিডিও দেখে আমার সাথেই থাকবে এবং যদি তোমাদের কোনো ধরনের কোনো ভিডিওর প্রয়োজন হয় কোনো বিষয় নিয়ে, বিশেষ করে ম্যাথমেটিক্স অ্যান্ড সায়েন্স জোনের পক্ষ থেকে তোমরা যে ক্লাসগুলো পাবে সেটা হচ্ছে number 1 mathematics, number 2 physics, number 3 chemistry, number 4 biology, then extra bonus হিসাবে সপ্তাহে 2 দিন আমরা ইংরেজি টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে যে সমস্ত স্টুডেন্ট স্পোকেনে দুর্বল, ইংরেজিতে দুর্বল, তাদের জন্য আমাদের স্পেশাল ক্লাস থাকবে, সেটা হচ্ছে ইংলিশের ক্লাসগুলো। ম্যাথমেটিক্স অ্যান্ড সায়েন্স জোনের সাথে থাকলে আমরা শুধুমাত্র যে ম্যাথমেটিক্স পারবো বা ম্যাথমেটিক্স শিখবো সেটা নয়, ম্যাথমেটিক্সের সাথে আমরা সায়েন্সের আদ্যপান্ত যা আছে সব শিখবো, সেই সাথে সায়েন্সের মেধাবী এবং সুপার ট্যালেন্টেড এবং সুপার স্মার্ট স্টুডেন্ট হিসেবে গড়ে উঠতে গেলে ইংরেজি জানাটা একেবারেই জরুরি। সেই সুপার ইংরেজিটা আমরা এই ম্যাথমেটিক্স অ্যান্ড সায়েন্স জোনের পক্ষ থেকে শিখতে পারবো। আশা করি আমার সকল অডিয়েন্স, আমার সকল প্রিয় শিক্ষার্থীরা সবসময় আমার পাশে থেকে আমাকে উৎসাহ দেবে, যাতে আমি সামনে তোমাদের জন্য স্পেশাল স্পেশাল ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।